কতবার তুললেন? একটু মানুষের সুযোগ দেন।
আপনি একটু
ভালো।
ভাই রে ভাই, অপু বিশ্বাস জাস্ট সোশ্যাল মিডিয়া রীতিমতো কাঁপায় রাখে সব সময়। এই জন্যই হচ্ছে উনি ঢালিউড কুইন। ওনাকে সবাই পছন্দ করে, সবাই সম্মান করে। দেখেন অপু বিশ্বাস এখন পর্যন্ত ফেসবুকে যা ছাড়ছেন, ইউটিউবে যা ছাড়ছেন, ইনস্টাগ্রামে যা ছাড়ছেন, টিকটকে যা ছাড়ছেন, রীতিমতো সোশ্যাল হ্যান্ডেলগুলোকে সে সবসময় কাঁপিয়ে রাখেন, দাপিয়ে রাখেন। আমি মনে করি অপু বিশ্বাস সবসময় কাঁপিয়ে বেড়ান, সবসময় দাপিয়ে বেড়ান। আপনারা অবগত আছেন, লন্ডন থেকে দেশে ফিরেছে কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস প্রতিদিন একটা কন্টেন্ট পাবেন আমার তরফ থেকে অপু বিশ্বাসের রিলেটেড নিয়ে। দেখেন অপু বিশ্বাস সবসময় যেটা হয়, যেটা করে, উনি ওনার ফ্যানদেরকে খুব ভালোবাসে। সিরিয়াসলি বলছি। দেখেন একজন আর্টিস্টের কাছ থেকে তার ভক্তরা কি চায় আসলে, নিয়মিত তারা কি করছেন, গসিপিং, বিভিন্ন ফটোস, বিভিন্ন ভিডিওস, এগুলো তো চাচ্ছে তার ফ্যানরা, কিন্তু এগুলো চাচ্ছে না। তার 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 স্বপ্নের নায়িকাটা কি চাচ্ছে আসলে, কি করতেছে, সেগুলো জানতে চায় তার ফ্যানরা। সো সেম ভাবে কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে কিন্তু ডে বাই ডে নিজের লাইফস্টাইল, নিজের চলাফেরা, নিজের ধ্যান ধারণা, চিন্তা চেতনা সে তার ফ্যানদের সাথে শেয়ার করেন। আর সেই জন্য কিন্তু তিনি হয়ে উঠেছেন আস্তে আস্তে ঢালিউড কুইন। আর not only say Dhallywood queen, দেখেন আমি ঢালিউড কুইন তারা সেদিন মানবো না যেদিন হচ্ছে অপু বিশ্বাসের এগেনস্টে জনপ্রিয় কোনো নায়িকা আপনারা দেখাতে পারেন, সেদিন থেকে বলবেন অপু বিশ্বাস ঢালিউড কুইন না। যতদিন পর্যন্ত দেখাতে না পারবেন ততদিন পর্যন্ত সে ঢালিউড কুইন মানে সে ঢালিউড কুইন। হিসাব পরিষ্কার ভাই। এখন অপু বিশ্বাস ইদানিং কোনো সমালোচনায় নাই, কোনো কন্ট্রোভার্সিতে নাই, আছে সে কিন্তু বলে দিয়েছে যে আমি আর কোনো প্রকারের কোনো কন্ট্রোভার্সি, কোনো সমালোচনায় যাব না। This is simple. So Apu বিশ্বাসকে যত বেশি আপনি গেজাবেন তত বেশি সে গেজাবে, সোজা হিসাব। যত বেশি তাকে ভালোবাসবেন, তাকে রেসপেক্ট দিবেন, সে তত বেশি আপনাকে রেসপেক্ট দিবে। This is simple, this is totally simple. So সেই জায়গা থেকে অপু বিশ্বাস অ্যান্ড হচ্ছে আরও যারা আছেন সোশ্যাল মিডিয়াতে যারা ভাইরাল ব্যক্তিত্ব, আর অপু বিশ্বাস কিন্তু শুধু সোশ্যাল মিডিয়ার ভাইরাল ব্যক্তিত্ব না, উনি কিন্তু হচ্ছে কি বলে, উনি কিন্তু একসময় পর্দা কাঁপায় আসছেন, পর্দা কাঁপাইছেন একটা সময়। সো সেই জায়গা থেকে আসলে আমি বলবো যে অপু বিশ্বাস পর্দা কাঁপানো নায়িকা, দেন পাশাপাশি নতুন একটা প্ল্যাটফর্ম উনি এসেছেন, ভাইরাল প্ল্যাটফর্ম, ভাইরাল শুট বলা হয় এটাকে। বিভিন্ন ফ্যাশনের উপরে উনি ভিডিওস হয়, বিভিন্ন অ্যাড হয়। সো ওখানে উনি যুক্ত হয়েছেন, ইনক্লুডিং হয়েছেন অপু বিশ্বাস আমাদের ঢালিউড কুইন। সো ডেফিনেটলি উনি এখানেও বেশ ভালো করছেন, উনি এখানে দুর্দান্ত ভালো করছেন, not only single, উনি খুব দারুণভাবে ভালো করছেন, দারুণ থেকে দারুণভাবে সে ভালো করতেছেন। সো এটা তার একটা ক্রেডিট, তার ক্রিয়েটিভিটি, তার ক্রিয়েটিভনেস, যে না আমি যেখানে যাব, আমি যে জায়গাটায় যাব, আমি আমার ক্রিয়েটিভিটিসটা, আমি অপু বিশ্বাস কি করছি সেটা আমি দেখাবো। উনি সেটা দেখাচ্ছেন কিন্তু, উনি সেটা প্রুফ রাখছেন কিন্তু, তাই না? যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে অপু বিশ্বাস অলওয়েজ ঢালিউড কুইন, উনি সবসময় জনপ্রিয় নায়িকা, উনি সবসময় জনপ্রিয় তারকা থাকবেন, এতে কোনো সন্দেহ আপাতত কেন কোনো সময় থাকবে না। আমি আবারও বলছি, যদি আপনারা প্রুফ করতে পারেন যে অপু বিশ্বাসের পরের স্থানে কিংবা অপু বিশ্বাসের যে জনপ্রিয় নায়িকা কেউ আছে বাংলার মাটিতে এখন রাইট now সিচুয়েশনে, আমি সেদিন থেকে অপু বিশ্বাসকে ঢালিউড কুইন মানবো না। আদারওয়াইজ যদি না দেখাতে পারেন তাহলে আমি আমার জায়গা থেকে রাইট। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।